আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এই সুন্দর কাঠগোলাপ ফুলের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কি বন্ধুরা, ফুলটা দেখে মনে হচ্ছে না একদম জীবন্ত। এই ফুলটি বানানোর পর আমি নিজেও মুগ্ধ হয়ে গেছি। মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন একদমই রিয়েল। কিছু কিছু কাজ আছে করার পর আরও উৎসাহটা বেড়ে যায় কাজ করার জন্য। তো এই ফুলটা দিয়ে আপনারা কিন্তু ছোটো বেবিদের ক্লিপ কিংবা রাবার ব্যান্ড আরও অনেক কিছু তৈরি করতে পারবেন। তো প্রথমে আমি এখানে স্লিপ নোট করে নিচ্ছি, তার মাঝে গনে গনে চেন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এগারোটি চেন করে নিলাম। এখন আমি এখন তার মাঝে আমি এই যে নিচের যে চেনটা আছে সেখানে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে নিব, আরও একটি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি, আরও একটি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি, তিনটা। চার নাম্বার ঘরেও আরও একটি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু আমি এগারোটি ঘর আছে আমার, এগারোটি ঘরে আমি এগারোটি হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। তো এই তো এখন আমি এই যে প্রথম যে স্লিপ নোটটা করেছি তার ভিতরে একটি হাফ ডাবল ক্রোশেট করেছি, আরও একটি করছি, দুটি, আরও একটি করছি, তিনটি। তো তিনটি করার পর ওই পাশে যে চেনটা আছে সেখানে কিন্তু আমি আরও একটি করছি। এরপরের চেনে এখন আমি এই লাইনটাও এই যে প্রথম যে লাইনটা করেছি এভাবেই করব। এ পাশেও আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি, আর বাড়তি সুতা যেটা আছে সেটা আমি ভিতরে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে নিচ্ছি। তো এই তো কুশি কাটার মাথায় একটি পেজ দিয়ে আমি আরও একটি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন দুটি পেজ দিচ্ছি, ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। দুটি লুপ থেকে বের করে নিব একবার, আরও দুটি লুপ থেকে একবার বের করে নিব, এভাবে করে তিনবার বের করব। এটাকে মূলত ট্রিপল ক্রোশেট বলে। তো আরও একটি করে নিচ্ছি আমি, দুটি লুপ থেকে একবার বের করব, আবার দুটি লুপ থেকে একবার বের করব, আবার দুটি লুপ থেকে বের করে শেষ হবে লাইনটা। তো আমি আবারও করে নিচ্ছি। তো আরও একটি ট্রিপল ক্রোশেট করলাম। তো টোটাল এখানে আমি পাঁচটি করে ট্রিপল ক্রোশেট করলাম।
এখন একটি হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। এখন এই যে প্রথম যেই চেনটা করেছি সেখান থেকে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। তো এই তো এখন এই পাশে আমি এই যে এই চেনে কিন্তু আরও একটি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখানে আমি আরও একটি করব এর পরের ঘরে। এখন ওই পাশে যে আমি ট্রিপল ক্রোশেটগুলো করেছি সেম এ পাশেও আমি করব। এই তো এই যে চেনগুলো পরপর প্রত্যেকটা চেনই কিন্তু আমি করছি। এখন আমি আরও একটি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই তো এরপরের চেনে কাজ করব। এখন এখন কিন্তু কুশি কাটার মাথায় কোনো পেজ দিচ্ছি না, আমি এভাবে দুটি করে নিলাম। একটি চেন করে আমি সুতাটা কাট করে নিব। তো আমাদের একটা পাপড়ি কিন্তু রেডি হয়ে গেল। এভাবে আমি আরও কয়েকটা পাপড়ি করে রাখছি। তো আশা করি বুঝতে পারছেন। এই তো তো এখন আমি এখানে কাঠগোলাপের যে কালারটা আছে সেটা মেকআপ বক্সের কালার দিয়ে কালার করে নিচ্ছি। এই তো প্রথমে একটু গোল্ডেন কালার দিয়ে নিলাম, তারপরে কাঠের কালার একটু এড করলাম আর একটু ইয়েলো কালার। তো এখন একটু এখানে আমি এই যে হালকা গোলাপি কালার যেটা আছে সেটা অ্যাড করছি। এই তো এভাবে করে আমি সবগুলোতে দিয়ে নিব। এই তো তো সবগুলোতে কালার করা শেষ। এখন আপনারা এটা চাইলে সুই সুতা দিয়েও জয়েন করতে পারেন কিংবা সুপার গ্লু দিয়ে করতে পারেন। তো এখানে আমি তো এভাবে করে জয়েন্ট করে নিচ্ছি সবগুলো পাপড়ি।
তো লাস্ট পাপড়িটা এখন আমি এই যে জয়েন করে নিলাম। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে।